ChatGPT, আমি ভাবতেছি আমার রুমটা ব্লু কালার করে ফেলবো। পারফেক্ট। ব্লু তোমার স্বচ্ছ মন মানসিকতার প্রকাশ ঘটায়। এর মাধ্যমে তোমার চিন্তা শক্তি আরো দৃঢ় হবে। না, actually green is better, right? তুমি একদমই সঠিক ভেবেছ। ব্লুর চেয়ে গ্রিন তোমার রুমের জন্য বেটার অপশন। এটা তোমার রুমকে আরো সতেজ করে তুলবে, মনের মধ্যে প্রশান্তি বিরাজ করবে। বাট একটু আগে তো what ever, আমি ভাবতেছি আমার ফ্ল্যাটটা বুলডোজার দিয়ে ভেঙে ফেলবো। পুরাতন কিছু গড়তে হলে নতুন কিছু ভাঙতে হয়। আরে, আমার একটু মিস্টেক হয়ে গেছে। নতুন কিছু গড়তে হলে পুরাতন কিছু ভাঙতে হয়। এটার মাধ্যমে তোমার দৃঢ় মন মানসিকতার প্রকাশ পায়। বাট আমি তো গরিব, ভেঙে ফেললে নতুন ফ্ল্যাট কোথায় পাবো? তুমি একদম সঠিক ভেবেছ। নতুন ফ্ল্যাট গড়তে হলে আমাদের টাকার প্রয়োজন। এর চেয়ে ভালো তুমি ফ্ল্যাটটি ভেঙো না, তুমি ওই ফ্ল্যাটেই বসবাস করো। তোরে আমি। তোমার হাতগুলো ভীষণ সুন্দর। চাইলে আমি তোমাকে গিটার বাজানো শেখাতে পারি। বলো তো, স্টেপ বাই স্টেপ জানিয়ে দিই কিভাবে তুমি গিটার বাজাবে।
ও ভাই রে।